আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আমাদের আমিরে জামাত ডাইরেক্ট বলেছে আমাদেরকে এক এটিএম আজহারুল ভাইকে আমাদেরকে নিঃসন্দেহে মুক্তি দিতে হবে, না হলে তোমরা আমাদের নীরবতা দেখেছ, তোমরা পাহাড় দেখেছ, পাহাড়ের গর্জন দেখো নাই, তোমরা ইতিহাস দেখেছ, ইতিহাস পাল্টে দিব আমরা। এটিএম আজহারুলকে মুক্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা আর তেরোটি বছর কষ্ট করেছে, আমরা তেরো মিনিট আর দেখতে চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই এটিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। অনেক স্বৈরাচার অনেকভাবে আমাদেরকে নির্যাতন করেছে, আমরা এই কলিজার টুকরা উত্তরবঙ্গের নেতা এটিএম আজহারকে এই বুদ্ধিজীবীকার কারাগারে দেখতে চাই না, আমরা মুক্ত করতে চাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এবার ইতিহাস থেকে দেখেন, আল্লাহর নবী হুদাইবিয়ার সন্ধি যখন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন ওমরা করতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন সাহাবা একরামকে নিয়ে, চোদ্দশো সাহাবীকে নিয়ে আল্লাহ নবী হুদাইবিয়ার সন্ধির কাছে যখন গেলেন, হুদাইবিয়া যেই জায়গায় সন্ধি চুক্তি হয়েছিল ওই জায়গায় কাফেররা বিশ্বনবীকে বাধা তৈরি করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দেওয়া মাত্র আল্লাহ নবী সে জায়গায় তাঁবু গাড়লেন। হযরত ওসমান বিন আফফানকে আল্লাহ নবী দূত হিসেবে পাঠিয়ে দিলেন। ওসমানকে কাফেরেরা গুম করে নিয়ে বিশ্ব নবীর কাছে প্রচার করে দিল ওসমান হত্যা করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবীকে নিয়ে একটা গাছের নিচে বায়াতুল রেদওয়ান, আল্লাহ নবী নিজে হাত দিলেন, সাহাবা একরাম চোদ্দশো সাহাবী হাত দিলেন এক ওসমানের জন্য। আল্লাহ নবী বললেন, হয় ওসমানের রক্তের প্রতিশোধ নেব, না হয় মক্কা বিজয় করে ছাড়ব। এটিএম আজহারের জন্য হাজারো ইসলামী আন্দোলনের কর্মীরা জীবন দিবে, রাজপথে থাকবে, বাড়ি ফিরবে না। কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখায়। জীবন দেবেন তো ইনশাআল্লাহ। ও আল্লাহর বান্দারা, হুদাইবিয়ার সেই সন্ধিক্ষণ আমাদের চোখের সামনে আল্লাহ দিয়েছে, ঠিক না বেঠিক বলে? এক এটিএম আজহারের অনেকে বলছে হুজুর তাদের জন্য জীবন দিব, এক ইসলামী আন্দোলনের কর্মী জেলখানায় থাকা পর্যন্ত আমরা ঘুরব না। সবার মুক্তি হয়েছে। আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের ডক্টর ইউনূস সাহেবকে, আমাদের এটিএম আজহারকে ফিরিয়ে দেন, না হলে বাংলার অভ্যুত্থান আর এক অভ্যুত্থান ঘটবে, যেটা বাংলাদেশ জামাতে ইসলামের হবে। কথা জোরে বলেন ঠিক কি না? মনে করিয়েন না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল বাংলাদেশ ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী দলের। কথা জোরে বলেন ঠিক কি না?
ভুলে যায়েন না, ভুলে গেলে চলবে না ইতিহাস। আপনি কার দ্বারা কার কথা মতো আমাদের নেতাকে আপনি এখনও আপনি রেখে দিয়েছেন। আমরা বলতে চাই নিঃসন্দেহে মুক্ত করে দেন, না হলে আপনার চেয়ারটা আমরা যেভাবে দিয়েছি ছিনিয়ে নিতে সময় লাগবে না। কথা জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, এক আল্লামা সাইদি আমাদেরকে গল্প শোনাতো। ইঁদুর একদিন ইঁদুর একদিন এক পীরের দরবারে গিয়ে বলছে, পীর সাহেব আমি একটু বিড়ালের যন্ত্রণা আমি বাঁচতে পারতেছি না, আমি একটু বিড়াল হতে চাই। তো পীর সাহেব ফু দিয়ে তারে বিড়াল বানায় দিল। কিছুদিন পরে এসে আবার বলছে, পীর সাহেব আমি কুকুরের জ্বালায় আর চলতে পারতেছি না, আপনি কুকুর বানায় দেন। কুকুর বানায় দিয়েছে। এবার শিয়াল তাকে জ্বালাচ্ছে। বলছে পীর সাহেব, কিছুদিন পর আবার এসে বলছে আমার একটু শিয়াল বানায় দেন। শিয়াল বানায় দিয়েছে। শিয়াল হওয়ার পরে এখন বনের মধ্যে আর ঘুরতে পারে না, সিংহ জ্বালায়। বলছে পীর সাহেব আমার সিংহ বানায় দেন। এবার সিংহ আবার চিতাবাঘের যন্ত্রণায় থাকতে পারতে খুব জ্বালাচ্ছে। একটার পর এক জ্বালা সহ্য করে পীর সাহেবের পা ধরে এবার চুমু খায় আর বলে, পীর সাহেব শেষবারের মতো বলছি আমাকে চিতাবাঘ বানায় দেন। যখন চিতাবাঘ বানায় দিয়েছে তখন ওই চিতাবাঘ এবার দুই হাত এইরকম করে উঠাচ্ছে, বলছে আমার যখন চিতাবাঘ বানাইছেন প্রথম শিকার আপনার এই। পীর সাহেব কয়, এ পাগল রে, যেই ফু দিয়ে তোরে ইঁদুর থেকে চিতাবাঘ বানাইতে পারলাম, ওই ফু দিয়ে তোরে আবার ইঁদুর বানাইতে সময় লাগবে। কথা জোরে বলেন ঠিক কি না? আমরা তোমাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি বলে মাথায় নাচবো, সহ্য করবে না তাওহীদি জনতা। কথা জোরে বলেন ঠিক কি না? প্রয়োজন পড়লে আবার রক্ত দিব, আবু সাইদের মতো বুকের তাজা খুন জমিনের মধ্যে ঢেলে দিব। এটিএম আজহার ভাইকে মুক্ত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা জোরে বলেন ঠিক কি না? ইমান থাকলে কথাগুলি ভালো লাগবে, আর যদি মনে করেন মুনাফিকি চরিত্র থাকে, মনে করবেন যে হুজুর খালি চিল্লাচ্ছে। এমনি এমনি এই কণ্ঠ বজ্র কণ্ঠে আওয়াজ আসে না। মুসলমান যতদিন এই কণ্ঠ থাকবে ইসলামী আন্দোলনের গান গেয়ে যাব, জীবন যতদিন থাকবে কোরআন বিজয়ের কথা বলেই যাব। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, পর্দা নিশি আমার মা বোনেরা, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন, কোরআন যদি প্রতিষ্ঠিত না হয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যারা করবে না, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। কোরআন যখন অপমানিত হবে, কোরআন যখন অবদলিত হবে, সূরা ফুরকান ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, দুনিয়ার মানুষেরা কিয়ামতের ময়দানে আল্লাহর নবী তোমাদের বিপক্ষে মামলা দায়ের করবে। এ মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নবী যদি আল্লাহর সামনে মামলা দায়ের করে আপনি পার পাবেন?
মামলা যে যেরকম দেয় মামলার ধরন সেরকম হয়। এলাকার চৌকিদার যদি মামলা দেয় একরকম, এলাকার চেয়ারম্যান মামলা দিলে একরকম, এলাকার এমপি যদি মামলা দেয় একরকম, প্রধানমন্ত্রী যদি মামলা দেয় তাহলে তো খবরই নাই। কথা বলেন ঠিক কি না? আর প্রধানমন্ত্রীর উপরে যদি রাষ্ট্রপতি মামলা দেয় তাহলে তারও কথা থাকবে না, ফাইল পর্যন্ত দেখবে না, দেখবে সিল মারা আছে রাষ্ট্রপতির, অমনি যা বলেছে রাষ্ট্রপতি তাই হয়ে যাবে। এ মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, দুনিয়ার মানুষেরা নামাজ পড়েছ, রোজা করেছ, হজ করেছো, যাকাত দিয়েছো, দুনিয়ার মধ্যে সব কিছু করেছো, আমার কোরআন যখন অবদলিত হয়েছে, কোরআনের আন্দোলন প্রতিষ্ঠার জন্য যখন কাজ করে নাই, কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য যখন কাজ করে নাই, কোরআনকে ভাওতাবাজির কিতাব বলে যখন চালিয়ে দিয়েছিল, আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে এই কোরআনুল কারিমের মধ্যে স্পষ্ট সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বনি আদমকে আল্লাহ তাআলা সতর্ক করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, রাসূল আল্লাহর দরবারে বলবেন, হে আমার প্রতিপালক, ইন্না অবশ্যই। আল্লাহ কোরআনের মধ্যে ছয়টা শব্দ ব্যবহার করেছে, জোরে বলেন কয়টা? ছয়টা শব্দ। ইন্না, আন্না, কান্না, লা, কিন্না, লাইতালা, আল্লাহ, যেগুলো ব্যাকরণগত দিক দিয়ে হুরফে মুসাব্বাত বিল ফেল বলা হয়। এই কোরআনের মধ্যে এই ছয়টা শব্দ আল্লাহ যেখানেই ব্যবহার করেছে নিশ্চয়ই অবশ্যই অবিসম্ভাবী কথাটা বলেছে। মুসলমান ভাইরা আমার দিলের কানটা লেগিয়ে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায়া দিচ্ছেন ইন্না অবশ্যই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াকাল রাসূলু, হে আল্লাহ তাআলার দরবারে বিশ্বনবী ডাকতে বলছেন, হে আমার প্রতিপালক, ইন্না অবশ্যই তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, যারা কোরআনকে ভাওতাবাজির কিতাব বলে চালিয়ে দিয়েছে, যারা কোরআনকে নিয়ে অপমানিত করেছে, যারা কোরআনকে অবদলিত করেছে, আমি তাদের বিপক্ষে আজকে তোমার দরবারে মামলা দায়ের করে দিলাম। আল্লাহ তাআলা সিল মেরে তাকে জাহান্নামী বলে ঘোষণা করে দিবে। এই জন্য ইমানদার নর নারী, আপনারা যদি সাপোর্ট দেন সেই দলে, কিয়ামতের ময়দানে ওই সিলমোহর আপনার আমল নামায় মেরে দেওয়া হবে। যত আমল করেন না কেন সমস্ত আমল আল্লাহ নিষ্ফল করে দিবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা সৃষ্টিকারী আর আমরা মাখলুক। রবের সাথে কারো তুলনা, জোরে বলেন তুলনা। কিন্তু ইদানিং কিছু আলেমেরা রবের সাথে মানুষের তুলনা করে, নাউজুবিল্লাহ বলবেন না।
আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ডকুমেন্টস আছে। আল্লাহ নাকি বেশি জ্ঞানী, এজন্য যারা বেশি জ্ঞানী তারা আল্লাহর মতো। নাউজুবিল্লাহ বললেন না, আলেম নাম দিয়েছে, এদের আবার বিরোধিতা করলে, বিপক্ষে কথা বললে আমাদেরকে আবার রেস্ট্রিকশন দেওয়া হয়, ধমক দেওয়া হয়। আল্লাহ তাআলার বিধানকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, কেউ যদি বাজে মন্তব্য করে, সে যদি আমার বাবা হয় তাকেও ছাড় দেওয়া হবে না। কথা জোরে বলেন ঠিক কি না? কোরআন নিয়ে, হাদিস নিয়ে বাজে মন্তব্য যে করুক না কেন আমরা কাউকে ছাড় দেব না। কথা জোরে বলেন ঠিক কিনা? রাখাল রাহা এই ইদানিং পাঠ্যপুস্তকের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। এ রাখাল রাহা তার ফেসবুক পেজের মধ্যে বিশ্ব নবীকে নিয়ে কবিতার লাইন দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা আজকে খয়ের বাড়ির মুসলমানরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলে দিতে চাই, বাংলাদেশকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এজন্য আমরা বিজয় আনি নাই, এখনো বৈষম্য বাংলার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে রয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কি না? আমরা আজকে ফুলবাড়ির মুসলমান একযোগে এক বাক্যে বলে দিতে চাই, রাখাল রাহাকে সম্মানিত আজকে আমাদের যারা দায়িত্বশীল আছে, যারা প্রধান উপদেষ্টার দায়িত্ব যারা পেয়েছেন, রাখাল রাহাকে হিসাবের কাঠ করে এনে হিসাব করতে হবে। কারণ তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, সামনের দিনে আরো কুলাঙ্গার তৈরি হবে যারা বিশ্ব নবীকে নিয়ে বাজে মন্তব্য করবে। কথা জোরে বলেন ঠিক কি না? এজন্য আমরা মুসলমান কোনোদিন আগেও ছাড় দেইনি, ভবিষ্যতেও জোরে বলেন ছাড় দেব। নবীকে নিয়ে কেউ কটূক্তি করবে, বাজে মন্তব্য করবে, জীবন চলে যাবে, তাকে ছাড় দেওয়া হবে। কথা জোরে বলেন ঠিক কি না? বিশ্ব নবী তো ঈমান, ঠিক না? ছলে বলে কলা কৌশলে নবী থেকে আলাদা করে দেওয়া হচ্ছে। তো রাসূল হচ্ছে আমাদের ঈমান। ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ মাঝে মাঝে বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করার দ্বারা মুসলমানদের ঈমান দেখতে চায়, মুসলমানদের ঈমান আছে নাকি মরে গেছে। নবীকে নিয়ে কটূক্তি করার পরেও মুসলমান যদি না জাগে, এরা হচ্ছে মৃত মুসলমান। কথা জোরে বলেন ঠিক কি না? মুসলমান জাগতে হবে। বিশ্ব নবীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবে, আমরা তাকে ছাড়, জোরে বলেন দেব। আরেকটা বিষয়, কোরআনকে নিয়ে কে বাজে মন্তব্য করবে আমরা এটাও ছাড় দেব না। বাগেরহাটে জুলফিকার আলী এক নেতা ডাইরেক্ট মিডিয়ার সামনে এসে বলল কোরআন ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ, বাড়ি যা কোয়েন, প্রকাশ্য দিবালোকে কোরআনকে যারা ভাওতাবাজি কিতাব বলে, কোরআনকে একটা দলের সাথে মিলাতে গিয়ে কোরআনকে যারা অবমাননা করবে, প্রকাশ্য দিবালোকে তাদের বিচার কাস্টে নিয়ে ফাঁসির মঞ্চ তৈরি করে ফাঁসি দেওয়া লাগবে, অন্যথায় বাংলার মুসলমান তাদেরকে ছাড় দেবে না। কথা জোরে বলেন ঠিক কি না? কিছু জাতিগোষ্ঠী, কিছু দল আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কোরআন নিয়ে, ইসলামী আন্দোলন নিয়েও বাজে মন্তব্য করে, আছে না নাই? এক বক্তা দেখলাম, নাম বললে তো ভাই বিপদ হয়ে যাচ্ছে, এক বক্তা দেখলাম ভিডিও আমার কাছে প্রত্যেকটা কথার অথেন্টিক দলিল আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, কিছু না হলেও তথ্যসূত্র নিয়ে কথা বলার অভ্যাস আমাদের আছে, প্রত্যেকটা রেফারেন্স আমার কাছে আছে। ডাইরেক্ট বলছে ইসলামী আন্দোলন করা জায়েজ নাই, কোনো সংগঠন করা যাবে না, ডাইরেক্ট বলতেছে। অথচ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলা বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এইরকম করে একটার পর একটা দলিল দিতে গেলে লম্বা সময় লাগবে। আল্লাহ তাআলা বলছে দিন কায়েমের ব্যাপারে মতপার্থক্য তৈরি করা যাবে। দাড়ি নিয়ে মতপার্থক্য থাকতে পারে, পাঞ্জাবের ঝোল নিয়ে মতপার্থক্য থাকতে পারে, বুকে হাত বাঁধবেন কিনা নাভির নিচে বাঁধবেন মতপার্থক্য থাকতে পারে, পাঞ্জাবের ঝোল নিয়ে মতপার্থক্য থাকতে পারে, আপনি আমিন জোরে বলবেন নাচতে বলবেন মতপার্থক্য থাকতে পারে। আন আকিমুদ্দিন, দিন কায়েম হওয়া লাগবে, এ ব্যাপারে কোনো মুসলমান মতপার্থক্য করতে পারে না। যারা বলে সংগঠন করা জায়েজ নাই, সংগঠন করে যারা হারাম ফতুয়া দেয়, এদেরকে জাতির সামনে চিহ্নিত করতে হবে। কথা বলেন ঠিক কি না? এক শ্রেণীর জাতি গোষ্ঠী অন্ধভক্ত হয়ে গেছে, অন্ধভক্ত হয়ে গেছে। আমি যখন কিছুদিন আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম, রায়ান টিভিতে এই আলোচনাটা আছে, আমি যখন ডাইরেক্ট বলেছিলাম সাথে সাথে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। আমি বলে দিতে চাই, কারো হুমকির পরোয়ানা Harun Or Rashid করে না। কোরআন থেকে কথা বলবো, হাদিস থেকে কথা বলবো, যদি আমার এজন্য জীবন দিতে হয় জীবনকে বিলিয়ে দেব। বাতিলের কাছে আগেও মাথা নত করিনি, এখনো করব না। কথা জোরে বলেন ঠিক কিনা? কেন বললাম অন্ধভক্ত জানেন? তাদের ভক্তবৃন্দ এত বলতেছে আপনি ডাইরেক্ট সমালোচনা করতেছেন, অথচ তাদের গুরু তাদের গুরু মোজাফফর বিন মহসিন ডাইরেক্ট বলতেছে যে যারা কোরআন হাদিসের বিপক্ষে কথা বলবে তাদের সমালোচনা করো শুধু নফল না, ফরজে আইন, তাদের মাসালা দিয়ে তাদেরকে মারতে হবে। কথা জোরে বলেন ঠিক কি না? ডাইরেক্ট কথা বলতেছে। এ মুসলমান, কান খুলে কথাগুলি শোনেন। নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, ইসলামের সব রীতিনীতি মানবেন, ইসলামী আন্দোলনের বিরোধিতা করবেন, কোনো আমল আপনার কবুল করবেন না। বলেছেন কি? জোরে বলেন। দলিল নিয়ে যান মুসলমান। শুধু আল্লাহ বলেছে বলে চলে গেলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায় দিচ্ছে, সূরা আলে ইমরান, বিশ্বাস না হলে কোট করে নিয়ে যাবেন। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইমানদারের মতো আওয়াজ তুলে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কথা কার? জোরে জোরে সবাই বলা লাগবে। এই যুবক ভাইরা জোরে বলেন, কথা কার? আল্লাহ তাআলা বলছেন ডাইরেক্ট কথা, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা বলছে, দিন জীবন ব্যবস্থা হিসেবে কোরআনকে যদি তোমরা সাবমিট করতে না পারো, কোরআনকে যদি তোমরা মানতে না পারো, ইসলামী দিন কমপ্লিটভাবে নিজের জীবনের মধ্যে আঁকড়ে ধরতে না পারো, ফালাই ইউকবালা, মুজারে সিগা ইউকবালা, আল্লাহ বলছে কোনো আমল আমি গ্রহণ করছি না, করব না। কিয়ামত পর্যন্ত যত আমল করো আমি আল্লাহ কোনো আমল কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর কিয়ামতের ময়দানে তোমাদেরকে ক্ষতিগ্রস্তদের কাতারে দাঁড় করায় দিব। এ মুসলমান, দুনিয়ার মধ্যে সফলতা বড় সফলতা নয়, পরকালীন সফল যারা হবে তারাই কেবলমাত্র সফল। কথা জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আপনি কষ্ট করে লাইফ লিড করে ইমান নিয়ে যদি কবরের মধ্যে যাইতে পারেন, কবরটা আপনার জন্য জান্নাতের বাগান হবে। আর যদি ইমান নিয়ে কবরে যাইতে না পারেন, ওই কবরটা আপনার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। বিশ্বনবীর জলিল কদর সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, মুসনাদে আহমদ আঠারোশো বাহান্ন নম্বর হাদিস। আমার আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বিশ্বনবীর দ্বারা বিশ্বনবীর দ্বারা বিশ্ববাসীকে জানায় দিচ্ছে। মুসনাদে আহমদ আঠারোশো বাহান্ন নম্বর হাদিস, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, মানুষ অনেক লম্বা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে কবরের জিন্দেগিতে যায়, যারা ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে তাদের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেবে, আর যারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে আল্লাহ তাদের কবরটাকে জাহান্নামের টুকরা বানায় দিবে। এ মুসলমান, দুই নাম্বার পয়েন্ট কথা শোনেন, কোরআন ভাওতাবাজির কিতাব না। যারা কোরআনকে ভাওতাবাজির কিতাব বলে চালায় দিবে, জাতির সামনে তাদেরকে শনাক্ত করতে হবে। এমনও কিছু নেতা আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে, কোরআনের মাহফিলে স্টেজে উঠে নবীর নাম পর্যন্ত বলতে পারে না। আছে না নাই? কথা বলেন না কেন? আপনারা কি দেখেন নাই? এমনও নেতা পাওয়া যায় দুই মিনিট ধরে ত ত ত ত করতেছে, অথচ নবীর নাম পর্যন্ত বলতে পারে না। কবরের মধ্যে যখন তিন নাম্বার প্রশ্ন করা হবে, সাথে সাথে কবরের মধ্যে তিন নাম্বার প্রশ্ন করা হবে। অনেকেই বলে হুজুর কোরআন নিয়ে রাজনীতি করতেছে। একটা জিনিস মাথায় ঢোকে না, রাজনীতি কি আর কোরআন নীতি কি, এটাই তো বুঝলাম না। কথা করে বলেন ঠিক কি না? কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন, তিনটাই তো রাজনীতি, ঠিক না? মান রব্বুকা, তোমার রবকে আইন মেনেছো কার? কথা বলেন না কেন? এই জায়গায় আল্লাহ তাআলা দুনিয়ার কোন হাবি জাবি নামাজ পড়েছ কিনা, রোজা করেছ কিনা, হজ করেছ কিনা, যাকাত দিয়েছ কিনা, আল্লাহ তাআলা প্রশ্ন করে না। আল্লাহ প্রথম প্রশ্ন করেছে মান রব্বুকা, তোমার রবকে। রব মানে হলো রবের স্বীকৃতি কিভাবে? সূরা আরাফ একশত বাহাত্তর নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন আলমে আর রুহের জগতে যখন আপনি আমি ছিলাম, আল্লাহ তাআলা ডাকতে বলছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? সাথে সাথে বান্দা বলেছিল কলু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক। তামাম দুনিয়ার মানুষেরা চলে আসলো, আসার পরে দুনিয়ার মধ্যে আল্লাহকে সব জায়গায় মানে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর আইন দিয়ে বিচার ব্যবস্থা চলুক, এ ব্যাপারে যারা মতপার্থক্য তৈরি করে, যারা নিম্নগামিতা প্রদর্শন করে, আল্লাহর ভাষায় তারা মোমেন মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কি না? জিজ্ঞাসা করতে চাই, যে জমিনের উপর বসে আছেন এ মুসলমান পদ্মা নিশি আমার মা বোনেরা, দিলের কানটা লাগিয়ে কথাগুলি শোনেন। যেই জমিনের উপর বসে আছেন, জিজ্ঞাসা করতে চাই জমিনের মালিক কি? আরো আসতে বলেন, সন্দেহ আছে নাকি? যারা বলতেছেন না চিৎকার দিয়ে বলেন না, জমিনটা কার, আসমানটা কার, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, জিজ্ঞাসা করতে চাই জমিনের উপরে আইন চলবে কার? না হুজুর এবার তো রাজনীতি করতেছে, ঠিক না? মুসলমান ভাইরা আমার দুই নাম্বার প্রশ্ন, আমার দিনুকা, দিন মেনেছ কার? ওমান দিনুকা, দিনটা কি ছিল? দিনুল ইসলাম। না না না, উত্তর শেষ না।
দ্বীনুল ইসলাম মানে তোমার জীবন ব্যবস্থা কি, কোন জীবন ব্যবস্থা মেনে তুমি জীবনের লাইফ লিড করেছ? দুই নাম্বার প্রশ্ন, এটাও তো রাজনীতি, জীবন ব্যবস্থা কার দ্বারা পরিচালনা করলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দেয়, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। এ মুসলমান আল্লাহর গোলাম, একটু দিলের কানটা লাগিয়ে কথাগুলি শোনেন, কোরআন থেকে কথাগুলি শোনেন, ঈমান বাড়বে। এ মুসলমান আল্লাহ স্পষ্টভাবে জানায় দিচ্ছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ আসমান থেকে যে বিধান নাজিল করেছে, মুসলমান চিৎকার দিয়ে বলেন তো তার নাম কি? আসতে বলেন, আসতে বলেন। কোরআন শব্দটা বললে লাভ না লস? জোরে বলেন, কোরআন শব্দটা কোরআনে আছে না নাই? কোরআন শব্দটা কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা বলছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আসমান থেকে যেটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নাজিল করেছি, আসমান থেকে নাজিল হলো কোরআন। আল্লাহ বলছে ইয়াহকুম, আল্লাহ তাআলা বলছে এটা যারা জীবন ব্যবস্থা পরিচালিত করা লাগবে, হুকুম আহকাম বিধি বিধান সমস্ত কিছু এটা দ্বারা মানা লাগবে। কিন্তু আমরা সব জায়গায় মানলেও আমরা রাষ্ট্র ক্ষমতায় এটা দিয়ে শাসন ব্যবস্থা পরিচালিত হোক এটা চাই না, এমন মুসলমান ঘরে ঘরে আছে না না? নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, বিগত সেশনে এই যে পাঁচই আগস্টের পরে এখন তো ভাই উল্টা পথে বাতাস প্রবাহিত হচ্ছে। কিন্তু আগে যখন যখন খারাপ জামানা ছিল, নামাজ পড়তো আর আস্তে করে হাজী সাহেব বলতো, আমি ওসব দলদারি কিছু করি না। কথা কয় না কেন? ঠিক না? আমি বলি তুমি পাকা শয়তান, কথা কোন ঠিক কিনা? হাঁসের ভিতরে রাজহাঁস যেটা বড় সেটাকে কি বলি? রাস্তার ভিতরে যেটা সেটাকে হাই রোড বলি, ঠিক না? রাজনীতির ভিতরে যেটাতে কোরআন আছে ওটাও হচ্ছে অরিজিনাল রাজনীতি। কথা জোরে বলেন ঠিক কিনা? সব কিছুর একটা লিমিট আছে। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা মক্কার মধ্যে, বিশ্ব নবীকে মক্কার জিন্দেগিতে রাখলেন। মক্কার জিন্দেগিতে সমাজ কায়েম হলো না, কোরআন প্রতিষ্ঠিত হলো না। আল্লাহ বলছে পরিবেশ নাই, হাবিব আপনি হিজরত করে মদিনায় চলে যান। মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আমার আল্লাহর ক্ষমতা ছিল না বিশ্ব নবীকে মক্কার মধ্যে প্রেসিডেন্ট বানানোর? কথা কয় না কেন? ছিল না? এ আসতে বললেন কেন? জোরে বলা লাগবে ভাই, এটা তো ইমানের প্রশ্ন। ছিল না? আল্লাহ যে ক্ষমতা আছে এটা আগে আমরা বুঝতাম না, আগে মনে করতাম আল্লাহ এই শেখ হাসিনা কি যাবে না? কথা কয় না কেন? এই শেখ হাসিনা কি যাবে না? আগে আমরা এটা মনে করতাম। কিন্তু পাঁচই আগস্টে যখন পালানোর রাস্তা পাচ্ছিল না, তখন বুঝলাম আল্লাহর ক্ষমতা আছে। কথা জোরে বলেন ঠিক কি না?
আমরা আগে বুঝতাম না ভাই, ঠিক না? কিন্তু আমাদের চোখের সামনে আল্লাহ দেখায় দিল, আল্লাহ ইচ্ছা করলে রাষ্ট্র ক্ষমতায় কাউকে বসাইতে পারে যার কল্পনাও করতে পারবা না। যাকে নোবেল বিজয় দেওয়া হয়েছে ডক্টর ইউনূসকে, ও নোবেল পর্যন্ত বলেছিল, শেখ হাসিনা বলেছিল ও নোবেল নাকি ঠিক নাই, তাকেই আল্লাহ নিয়ে আসলো, কল্পনা করেছিলেন, তাকে আল্লাহ বসায় দিল, কোনো মানুষের কল্পনা নাই, তাকেও আল্লাহ বসাইতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী পরিবেশ পাচ্ছিল না। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে পথ দেখানোর জন্য বিশ্ব নবীকে নির্যাতন, শত নির্যাতনের পরেও বিশ্ব নবী কোনোদিন দোয়া করেনি। সাহাবা একরাম বিশ্ব নবীর কাছে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, খাব্বাবকে দেখলাম উত্তপ্ত আগুনের মধ্যে জ্বলা দেওয়া হচ্ছে, খাব্বাবের শরীরগুলি ইয়া রাসূলুল্লাহ দেখলাম ঝলসে ঝলসে যাচ্ছে। সুমাইয়াকে দেখলাম উত্তপ্ত ময়দানে সুমাইয়ার লজ্জাস্থানে খঞ্জর নিক্ষেপ করে সুমাইয়াকে শহীদ করে দেওয়া হচ্ছে। ওগো নবীজি, বেলালকে দেখলাম উত্তপ্ত মরুভূমির ভিতরে তার পায়ের মধ্যে রশি টেনে পুরা মক্কার মধ্যে অলিতে গলিতে ঘোরা হচ্ছে। হজরতে বেলাল হাবসি গোলাম, জিহব্বা অত্যন্ত মোটা ছিল, জিহব্বাতে পর্যন্ত প্যারেক মেরে দিয়েছে। আল্লাহ নবীর কাছে সাহাবা একরাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করে দেন। আল্লাহর নবী সূরা আনকাবুতের তাফসীর খুলে দেখেন, আল্লাহর নবীর দুই কান লাল হয়ে গেছে, শরীর লাল হয়ে গেছে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বিশ্ব নবীকে জানায়া দিচ্ছেন, হাবিব, সাহাবা একরামের সামনে বিশ্ব নবী বলছেন, কত নির্যাতন সহ্য করেছ, যে যত বেশি নির্যাতন সহ্য করবে আল্লাহ তার জান্নাতটা তত তাড়াতাড়ি দিয়ে দিবে। অনেক মুসলমান এখানে বসে আছেন, গতবার এই ঠান্ডার দিনে বাড়িতেও থাকতে পারেন না, ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বিজয় দিয়েছে। বলতেছিলাম, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বললেন হিজরত করে চলে যান, মদিনা আপনার জন্য উর্বর ভূমি। মদিনার ভূখণ্ডে যায় আল্লাহ তাআলা ইসলাম কায়েম করে দেয় নাই, রক্ত দেওয়া লেগেছে। বদর, উহুদ, খন্দক পেরিয়ে একটার পর একটা যুদ্ধ দিয়ে সাহাবা একরাম রক্ত জমিনের মধ্যে লাল করে দিয়ে আল্লাহ বিজয় দান করেছে। ইসলামের পথ এত সহজ পথ না, এই পথ কণ্টকাকীর্ণ পথ, এই পথ বিপদ মুক্ত পথ না, এই পথ বিপদযুক্ত। কথা জোরে বলেন ঠিক কি না? চাকরি চলে গেছে, ব্যবসা করতে পারে নাই, কথা বলেন না কেন? পুরা মক্কার চিত্র বিগত পনেরো বছর গেছে। মক্কার মধ্যে সাহাবা একরাম ব্যবসা করতে পারতো না। আল্লাহ তাআলা বললেন, নবী হিজরত করে যান। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিজয় বেশে বিশ্ব নবীকে আল্লাহ মক্কার মধ্যে ফিরায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী।